লাল্লা বলবো বলেন তো আমরা তো ডেকে নিয়ে আসতেছি ভূমিকম্প আমরা ডেকে নিয়ে আসতেছি যে পাক বলছেন এগুলো করো না গজব আসবে আমরা করছি আর এটাকে ডেকে নিয়ে আসতেছে আস আর এদিকে আমরা মানে রড সিমেন্টের অ্যাডভারটাইজ করতেছি আর কি এগুলো দিয়ে বাড়ি বানালে কোনোদিন ভাঙবেও না কাঁপবেও না আমাদের চিন্তাগুলো কেমন হয়ে গেছে আল্লাপাক জেনা ব্যবচার মাদক পর্নোগ্রাফি এই সমকামিতার এইসব পাপের কারণে এরকম গজবগুলো নাজিল করেন শুধু ঢাকা কেন এরকম বড় বড় মেগা সিটিস যেগুলো আছে এগুলোতে এখন এটার অধিকার তারা চাচ্ছে আন্দোলন অধিকার চাচ্ছে আপনারা রেইনবো ফ্ল্যাগ দেখবেন রংধনু ফ্ল্যাগ রংধনু ফ্ল্যাগ মানেই এই সমকাম দিয়ে দিয়ে পোস্ট দিয়ে দিয়ে এখন মানুষ আগে যেমন মেয়েরা বাসায় গিয়ে গিয়ে কিছু সার্ভিস দিত না খারাপ সার্ভিসের কথা বলছি আর এখন এভাবে ছেলে ছেলেকে সার্ভিস দেওয়ার জন্য ডাক্তার এটা কোনো গাল গল্প করছি না এটা বাস্তবতা যদি আমাকে বলেন যে আপনি চোখের সামনে প্রমাণ দেন আমি দিতে পারবো না যদি আপনি আমাকে এক মাসের জন্য অথরিটি দেন টাকা শহরে তাহলে দিতে পারবো ওই দিন এক মাসের এখন যেটা আমাকে বলেন আমার চোখের সামনে এনে দেন আমি দিতে পারবো না আমি তাত্ত্বিকভাবে পড়ে অনলাইনে দেখছি যদি যে এক মাসের অথরিটি আপনাকে দিলাম খুঁজে বের করে দেয় সাত দিন লাগবে না তো কথা হচ্ছে এটাই যে এই যে সাদুম গোত্রের কাছে পাঠানো হচ্ছে লুত আলী ইসলামকে সমকামিতার পাপের কারণে পরবর্তীতে এই কমটাকে ধ্বংস করা হয়েছে আল্লাহকে এমনভাবে ধ্বংস করেছেন যেটা ইতিহাসে কখনো করেন বেরস্তাদের পাখা দিয়ে আল্লাহ মাটিকে উপরে তুলে আবার পুলটা দিকে দাফন করে দিয়েছে আকাশটাকে পাথর বর্ষণ করেছেন এখন এইটা যদি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে তাহলে ওই রকম শাস্তি আবার আসবে না স্বাভাবিক না এটা আসতে পারে আর এটার মূল কেন্দ্র হচ্ছে পশ্চিমা সভ্যতা এখান থেকে সারা দুনিয়ায় ছড়িয়ে পড়তেছে বাংলাদেশের মতো মুসলিম কান্ট্রিতে দিন দিন সমকামীতা বাড়ছে আমাদের বোনদের আমাদের ভাইদের গার্ডিয়ানদের অনেক বেশি সচেতন থাকা দরকার কোনো কোনো ক্ষেত্রে মাদ্রাসার মধ্যেও দেখা গেছে এগুলো হিপস খানাতেও দেখা গেছে এগুলো পর্নোগ্রাফির কারণে এগুলো হচ্ছে পর্নোগ্রাফির কারণে মানুষের রুচি বিকৃত হচ্ছে এবং সে নারী পুরুষ গরু ছাগল হাঁস মুরগি কোনো কিছুর তো করছে না কয়েকদিন পরে এটা এটাও যদি দেখেন অবাক হবেন না যে মানুষ পশু পাখির সাথে জেনা করতেছে এটাও যদি দেখেন আমি অ্যাটলিস্ট অবাক হব না ধাপ ছিল একটা প্রথমে মানুষ কি করত অবৈধ প্রেম করত এই সম্পর্কে বিবেচনা করত পরে পরকে শুরু করব তারপরে এখন সমকামিতা শুরু হলো সমকামিতার পরে এখন চাইল্ড অ্যাবিউজিং শুরু হয়েছে বাচ্চা কাচ্চাদেরকে রেপ করা হচ্ছে ছোট ছোট মেয়েদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে ইভেন ছোট ছোট ছেলেদেরকেও এরপরে যদি গবাদি পশুর সাথে জেনা করতে দেখেন অবাক কিছু নেই কিচ্ছু নেই অবাক হওয়ার এখন বলেন না আমরা শাস্তির দান প্রান্তে আসি না অ্যাটলিস্ট আমরা যারা দিন দিন দান দিন দিনকে ভালোবাসি আমাদের একটা ফলো করি নৈতিকতার কথা বলি আমরা আমাদের পরিবার আমাদের ভাই বোন আমাদের ছেলে মেয়ে তাদের প্রতি আমাদের খুব সতর্ক থাকতো সতর্ক আর আমাদের বোনদেরকেও রিকোয়েস্ট করবো আমরা যে ভাইদেরকে তো বলি বোনদেরকেও বুঝি বিয়ের আগে কোনো প্রকার অবৈধ সম্পর্ক নেই বিয়ের আগে কোনো প্রকার অবৈধ কোনো সম্পর্ক না আর এখন অমুসলিম ছেলে আর মুসলিম মেয়ে প্রেম করতেছে এগুলো এগুলো কিনে অনলাইন অনেক লেখা লিখে হচ্ছে দেখলাম কয়দিন আগে এক ভাই কিছু ভাই কিছু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে একটু আপনার মুক্তি যদি মানুষ জানতে পারে যে কোন অবস্থাতেই মুসলিম মেয়ে কোন অমুসলিম ছেলের সাথে প্রেম করতে পারে মুসলমান ছেলের সংখ্যা কম হয়ে গেল যে বিয়ে করার জন্য মুসলমান ছেলে খুঁজে পাওয়া যাচ্ছে না পরবর্তীতে তারা সেই দিনই সেই মুসলিম বোনের ইজ্জত নষ্ট করে তাকে গর্ভবতী করে দিয়ে ভেঙে যাচ্ছে এটা ওদের একটা মিশন আর ওদের মিশনের কথা আমি পরে বলবো আমি মুসলিম মেয়ে হয়ে কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে করতে আমার বাসার মুসলিম ছেলে মুসলিম মেয়ে কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেম করতে পারে এটা তো আমাকে আগে ফাঁসির কাজটা জ্বলানো দরকার আগে বিচারটা তো আমার করা দরকার আগে আমরা আমাদের দিনী বন্ধুকে সর্বোচ্চ সতর্ক করব জীবন চলে গেলেও ফিরে আসতে পারে আসতে পারে না আল্লাহর হাতে তো মানুষ অনেক সময় জীবন মৃত্যু সন্ধি কোনো থাকে না আল্লাহ ফিরিয়ে বাঁচিয়ে দেন না ইজ্জত চলে গেলে কখনো ফিরে আসে না ইজ্জত চলে গেলে ফিরে আসে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান আচ্ছা ইব্রাহিম আল ইসলামকে কি বলা হয় খালিল আল্লাহর খালিল ওই নামটা কিন্তু এখনো এখানে আছে আর এখানে হিজরত করা হয় তারপরে এখানে থাকতে লাগলেন তার স্ত্রী সারা আলী এক সময় ওই এলাকায় একটু দুর্ভিক্ষ দেখা দিল তখন তারা মিশরের দিকে যাচ্ছিলেন খাবারের সন্ধানে যাওয়ার সময় সেখানে একটা